ডাকবো এবং আমাদের নগেন্দ্র মাহাতোকে যাইব, জয়রাম মাহাতোকে ডাকবো। জয়রাম মাহাতো আসবে, জয়রাম মাহাতো সুরেশ মাহাতোকে ওকে ডাকবে। আমরা চাইছি মাহাতো নেতৃত্বকে দিয়ে আমাদের মাহাতোদের সমস্যাটাকে তুলে ধরুন। রাজনীতির ছত্রছায়া থেকে আমাদের দাবি আজ পর্যন্ত মিটে নাই, মিটবে নাই এবং নেতারা পরিষ্কার করে সরকারের মানে পার্টির দাবিদারি করতেই ওরা ব্যস্ত থাকে।
আপনি বললেন যে এটা একটা প্রতীক।
বারবার ইহা ঢুকো। সবাইকে জোহার। আজ আমরা এখন জিউদারু গাঁয়ে আইলা হোক। জিউদারু গাঁয়ে একটা সন্ত্রাসের পরিবেশ তৈরি হয়ে গেল। পুলিশ বারবার ইহা ঢুকো, কারণ আসামি কোন কিনা ব্যাপার এটা না কইকে, যেহেতু আজকে আবার কোপাটাও লেথ মানে লেথিয়া হোক, এর জন্যে ভাঙবো করলা, এর জন্যে মানে মানুষের একটা সন্ত্রাস তৈরি হয়ে গেলেন।
ভাঙবো করলা।
আমি রিকোয়েস্ট করবেন যা তোহরা বা আপনারা আমাদেরকে আসামির নাম বলুন, তাহলে আমরা তার ব্যবস্থা করব। কিন্তু নির্দোষ মানুষের কেন অবস্থা হবে? এইখানে যদি কোনো লোক সাপের কামড়ে মরিয়ে যায়, কোনো লোক পালাতে পালাতে যদি টেঙ্গো ভেঙে যায়, ভেঙেছে একজনের লোক, একজনের টেঙ্গো ভেঙেছে, এই যে একজন হাসলি আর ভেঙেছে, ভেঙে গেছে, পালাতে যায়।
এক লোকে ঘেঁষলি আর বাংলা।
তো এখন কথা হচ্ছে আপনারা কোন পরিবেশটা তৈরি করছেন? আপনারা পরিবেশ তৈরি করুন যারা সাহস পায় এরা। আমরা যেমন অন্যান্য জায়গায় দেখেছি যে সেখানে পুলিশ আসছে, শান্তি নিয়ে আসে এবং গাঁয়ের লোককে তৈরি করে, গাঁয়ের লোক তো পুলিশ দেখতে পালাচ্ছে, পালাবে কেন লোক? আজকে আমি আরও বলছি, যারা অ্যারেস্ট হয়ে গেছে তাদের বাড়ির লোককে বলছি, আপনারা কোনো রকমভাবে কোনো দালাল কোনো চক্রে পড়বেন নাই, কাউকে কোনো পয়সা দেওয়ার দরকার নেই। আদিবাসী kurmi samaj দায়িত্ব নিয়ে বলছি, আমরা সমস্ত লোককে আমাদের খরচা হবে, আমরা বাইর করে দেবো, আপনারা সেরকম কোনো রকম ব্যবস্থা করবেন না। তো আজকে এবং আগামী দিনে এই যে সন্ত্রাস, শুধু এইখানে সন্ত্রাস হয় নাই, গোটা গোটা মানে পুরুলিয়া জেলা, গোটা ঝাড়গ্রাম জেলা, গোটা মেদিনীপুর জেলা, গোটা বাঁকুড়া জেলা, আমাদের যেখানে কুর্মী গাঁ আছে সেখানে কুর্মী নেতারাকে ধরে 19 তারিখে ঢুকায় রেখেছে। আমাদেরকে এরকম বিভিন্নভাবে অত্যাচার করেছে। তার বিরুদ্ধে আমরা আগামী 8 তারিখে পুরুলিয়ায় আমরা ডেপুটেশন দিব। একদম খোদ আমরা এসপিকে বলবো যে আমাদের উপর এরকম অত্যাচার, আমাদের উপর এরকম কেন হয়েছে, আমাদের এরকম লোককে অ্যারেস্ট করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে কিসের জন্য? আমরা যে দাবি নিয়ে লড়াই করছি, এই দাবিটা আমাদের অনেক পুরনো দাবি এবং সরকারকে আমরা আগাম জানাচ্ছি যে আমাদের এই দাবি নিয়ে আমাদের লড়াই হচ্ছে। তার জন্য আমরা সমস্ত কেন্দ্রের সরকারকে, রাজ্য সরকারকে, সবাইকে জানাচ্ছি। সবাইকে জানানোর পরে কেন হবে এরকম? আর আমাদের কাছে সক্রিয়ভাবে পুলিশ। আজকে আমি আমাদের ঝাড়গ্রামের সমস্ত যুবদের ডাকে আসিছিলাম। বিগ ব্যাঙে আমাদের এক বৈঠক হইল। এই বৈঠকে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হইল আগামী 8 তারিখে পুরুলিয়াতে যে ডিএম এবং এসপিকে যে ডেপুটেশন, এই ব্যাপারে যে সমাবেশ, একে সর্বতভাবে সফল করার জন্য প্রত্যেক গ্রামে গ্রামে গাড়ি করে যত সম্ভব ওই সমাবেশকে সফল করার জন্যে আজকে এরা অংশগ্রহণ করেছে এবং যাবে, সেই কথা হইল। এবং আগামী দিনে এই যুবদেরকে নিয়ে 12 তারিখে এক বিশেষ সম্মেলন হবে, সে কথা বলা হইল। এবং এই যুব সম্মেলনটাকে বা সেদিনের সম্মেলনকে সফল করার জন্য আজকে কজন কমিটি বসে?
প্রস্তুতি কমিটি 10 জনের।
10 জনের প্রস্তুতি কমিটি তৈরি করা হলো। তাতে চিফ আছে আমাদের কল্যাণ মাহাতো, রাজকুমার মাহাতো, বরুণ মাহাতো।
কল্যাণ মাহাতো, রাজকুমার মাহাতো, বরুণ মাহাতো।
আপনারা সদল বলে পুরুলিয়া যাবেন এবং সর্বতভাবে 12 তারিখের সম্মেলনকে সফল।